নমস্কার বন্ধুরা, সুখের সন্ধানের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো, এই যে পুষ্যার যে সুপ্রভাবে রাজা হবেন পাঁচ রাশি। উনত্রিশে উনত্রিশে জুলাই থেকে শুরু হবে শুভ সময়, চলবে বাইশে আগস্ট অবধি। দেখে নিন আপনার রাশি আছে কি না। পুষ্য নক্ষত্র যদি কোনো গ্রহকে স্পর্শ করে, তাহলে উক্ত গ্রহের শুভ ফলদানের ক্ষমতা বৃদ্ধি পায়। আগামী উনত্রিশে জুলাই বক্রগতি প্রাপ্ত বুধ পুষ্য নক্ষত্রে স্পর্শ করবেন। বাইশে আগস্ট অবধি এই অবস্থায় থাকবে। আমাদের রাশিচক্রে মোট সাতাশটি নক্ষত্র রয়েছে। সেগুলির মধ্যে সবচেয়ে শুভ নক্ষত্র হল পুষ্য নক্ষত্র, পুষ্যা নক্ষত্র। এটি রাশিচক্রের আট নম্বর নক্ষত্র। এর অবস্থান রাশিচক্রের চার নম্বর রাশি অর্থাৎ কর্কট রাশিতে। পুষ্যা নক্ষত্রের অধিপতি হল শনি গ্রহ, শনি। পুষ্যা নক্ষত্রে যে কোনো কাজ শুরু করলে সেই কাজ ভালোভাবে সম্পন্ন হয়। এই নক্ষত্র যদি কোনো গ্রহকে স্পর্শ করে, তাহলে সেই গ্রহের শুভ ফলদানের ক্ষমতা বৃদ্ধি পায়। আগামী উনত্রিশে জুলাই বক্রগতিপ্রাপ্ত বুধ পুষ্যা নক্ষত্রে স্পর্শ করবে। বাইশে আগস্ট অবধি এই অবস্থাতেই থাকবে। এই সময় সব রাশির ব্যক্তিরাই কর্মক্ষেত্রে দারুণ ফল লাভ করবেন। এছাড়া অর্থক্ষেত্রে ও ভালো প্রভাব পড়বে। পাঁচ রাশির ব্যক্তিরা এর প্রভাবে বিশেষ উপকৃত হবেন। জেনে নিন এতে আপনার রাশি আছে কি না। কোন পাঁচ রাশি পুষ্যা নক্ষত্রে বুধের সঙ্গে সংযোগ তৈরির প্রভাবে লাভবান হবে? প্রথমেই যে রাশি বলবো, কর্কট। পুষ্যা নক্ষত্রের অবস্থান কর্কট রাশিতে। এর ফলে এই রাশির ব্যক্তিরা পুষ্যার সুপ্রভাবে মোড়কেই থাকে। বুধের সঙ্গে পুষ্যার সংযোগ কর্কটের জীবনে সুসময় আসছে। বহুদিন ধরে আটকে থাকা কোনো কাজ মিটে যাবে। ঋণের বোঝা থেকে মুক্তি পাবেন। কর্মক্ষেত্রে পদোন্নতি তৈরি হবে। সম্পর্কের টানাপোড়েন কমে গিয়ে মধুর সময় শুরু হবে। দ্বিতীয় যে রাশি বলবো, কন্যা রাশি। কন্যা রাশির জাতক এবং জাতিকাদের জীবনে পুষ্যা নক্ষত্রে সুপ্রভাব হবে। ব্যবসায় শুরু পরিকল্পনা থাকবে, এই সময় করতে পারবেন। দারুণ অর্থলাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। বাড়ির পরিবেশ ভালো থাকবে। সমাজের নাম ডাক বৃদ্ধি পেতে পারে বলে মনে করা হচ্ছে। আনন্দে থাকুন, চিন্তার কোনো কারণ নেই। বৃশ্চিক রাশি। পুষ্যার প্রভাবে বৃশ্চিক রাশির ব্যক্তিদের জীবনে শুরু হবে সোনালি সময়। বহুদিন ধরে আটকে থাকা ঋণ মিটে যাবে। কর্মক্ষেত্রের জটিলতা আপনার পিছু ছাড়বে। শত্রুর চেয়েও কোনো ক্ষতি করতে উঠতে পারবে না, শত্রুরাও চাইলেও কোনো ক্ষতি করতে পারবে না। সন্তানের সাফল্যে আনন্দিত হবেন। জীবনে সুখ স্বাচ্ছন্দ্যে ভরে উঠবে। মকর রাশি, মকর রাশির ব্যক্তিরা খুব ভালো ফল লাভ করবেন। নতুন কাজের সুযোগ পাবেন। ব্যবসার সঙ্গে যুক্ত জাতক জাতিকারা লাভের মুখ দেখতে পারবেন। চমকে দেয়া কোনো সুখবর আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। সম্পর্ক ক্ষেত্রে খুশির সময় শুরু হবে। বাড়ির বয়োজ্যেষ্ঠরা স্বাস্থ্যের উন্নতি ঘটবে। শেষ যে রাশি মীন, এই সময় মীন রাশির জাতক জাতিকারা পরিশ্রমের ফল পাবেন। মেহনত বিফলে যাবে না। যেমন কাজ করবেন তেমনি তেমনই ফল পাবেন। বাড়িতে বিয়ের কথা হতে পারে। কাজের জায়গায় আপনার নাম ডাক বৃদ্ধি পাবে। আর্থিক দিক থেকে শুভ ফল পাবেন। জীবনে কোনো কষ্ট থাকবে না। এইটা দেখে নিন আপনার রাশি আছে কি না। আর বাদবাকি যে রাশি তাদের সময় এবং এ মোটামুটি যাবে, খারাপ কারোর যাবে না, মোটামুটি চলবে সবার ভালোই, খারাপ কিছু হবে না। আজ এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।